আমি বিয়ে করেছি আমার একটা ছেলে বাবু আছে কিন্তু আমার স্ত্রীর সাথে আমার ডিভোর্স হয়েছে ডিভোর্স হওয়ার এক বছর বেশি হয়ে গেছে এখন আমার ওই স্ত্রী আবার কাছে আসতে চায় আমার সাথে সংসার করতে চায় এখন আমি কি তাকে নিতে পারবো এই বিষয়ে কোরআন হাদিস কি বলে মাথায় রাখবেন ইসলামের বিধান হচ্ছে যদি আপনি ওয়াইফকে তালাক দিয়ে দেন তিন তালাক এরপরে আপনার ওয়াইফকে ফিরায় নেওয়া আসার কোনো সুযোগ নেই তবে এমন একটা সুযোগ আছে যে সুযোগটা মেনে নেওয়ার ক্ষমতা সমান কথা আমি কি ভুল বললাম না ঠিক বললাম বলেন সবাই এই জন্য এই জন্য আমি মাঝে মাঝে বলি ভাইরে তালাকটাকে এত সহজভাবে নিবেন না মাথায় রাখবেন তালাকটা এত সেনসিটিভ আপনি মজা করে বলেন আর সিরিয়াস হয়ে বলেন তালাক কিন্তু হয়ে যাবে তালাক এতটা সেনসিটিভ কেন যাতে করে মানুষ তার বউকে ইচ্ছামতো বিয়ে করে ইচ্ছামতো ছাড়তে না পারে ঠিক না বলেন বেশিরভাগ স্বামী তার বউকে তালাক দেয় জেদের বসে জেদ আর কি বলবো দুঃখের কথা মেয়েরা শুনলে ফেসবুকে আমাকে গালে দেবে আজকালকার বেশিরভাগ মেয়েদের তালাক হয় মুখে মুখে তর্ক করার জন্য আপনার বড় তাই না ওদেরটা ইয়া বড় সব মেয়ে না কিছু মেয়ে আছে খাইস্টা নাম্বার ওয়ান এদের মনে হয় এরকম হয়েছে আছে এরকম মেয়ে কথা আগে চটপট চটপট করে কথা বলে আমার মুরব্বীরাও একমত হবে যুবকরাও একমত হবে একজন পুরুষ সব সহ্য করতে পারে বাট তার আঘাত দিয়ে কথা বললে পুরুষ দিতে প্রস্তুত পুরুষটাকে আমি তো একটা কথা বলি ডিভোর্স হলে আমাদের কিছু হবে না সব ক্ষতি মেয়েদেরই হয় আপনার ডিভোর্স হলে কি হবে সমাজে বাস্তবতা দেখেন ডায়লগ দিছি ডায়লগ ডায়লগ সমাজে ডায়লগ ছেলে তালাক হয়ে গেছে

মেয়েরা কোন সাহসে বলে হ্যাঁ আমাকে তালাক দাও আমি আর থাকবো না মেয়ের কথা রূপ যখন পরিবর্তন হয়ে যাবে গলা যখন পরিবর্তন হয়ে যাবেন গলা যখন দেখবেন টোন চেঞ্জ হয়ে গেছে বুঝবেন সে আর একটা ব্যাটার অপশন খুঁজে পেয়ে গেছে ও সোনামণি তাই না বাবুরে তুমি আমার ছেড়ে যাবা কোথায় তুমি যে আমার থেকে তালাক নিয়ে যাবা তোমার কলম কবে ডিভোর্সি মে আর মাথায় রাখবা বিবাহিতা মেয়েকে কেউ তার মনের জন্য ভালোবাসে না বলতে আমার লজ্জা লাগছে তবুও বলছি বেশিরভাগ বিবাহিতা মেয়েকে মানুষ দেহের জন্য ভালোবাসে আর কিছু নাই হ্যাঁ পুকুরের পানিতে গোসল সবাই করে কিন্তু পানি কিন্তু কেউ পান করে না বুঝলে বুঝ পাতা না বুঝলে বাবা আমার স্বামী তো আমাকে টাইমই দেয় না আর এক লুচ্চা ভাবি আপনি এত সুন্দর আপনার মতো একটা বউ আমার থাকলে আমি তো জীবন এরা বাটপার নাম্বার ওয়ান এটা এর ধান্দা এক জায়গায় যা আমি বলতে পারবো না আমি বলতে চাই না না আমি বলতে চাই না যেই মেয়ে পরপুরুষের পুরুষের জন্য স্বামীর ঘর ছেড়ে দেয় এই মেয়ে স্বামীর কাছে আর আশা কোন যোগ্যতাই রাখে না তবে এই প্রশ্নে সে তা উল্লেখ করে নাই আমি বলবো ভাই যান এই সবে আপনি আর চাইয়েন না মাথায় রাখবেন একবার যে পাখিকে খাঁচার থেকে মুক্ত দিয়েছেন সে পাখিকে আর ফিরায় নিয়ে আসতে যাবেন না এতে আপনার জীবনটা জাহান্নাম হতে পারে আপনি কি করতে পারেন আপনি তালাক দেওয়ার আগে ভাবতে পারেন এই জন্য আমরা মাঝে মাঝে বলি ভাবিয়া করিও কাজ করিয়া তুমি ভাবতে যেও না তালাক দেওয়ার সময় মেবচার দাও তুমি তালাক তোমার মতো স্বামী কি আমি গুনি নাকি তোমার চাইতে মেয়ের মা হচ্ছে আরাক শয়তাননি শয়তানি আর এক কুটনি মেয়ের মা বলে কি এই তুই চলে আয় তোর জন্য ভালো পাত্র আমি খুঁজে দিব রে আমার মেয়ে এত সুন্দরী কি করেছে এই ছেলেটা ওরে সুন্দরী তাই না আপনার বাহিরের রূপ দেখেছেন ভিতরের রূপ তো আমি স্বামী ছাড়া কেউ জানে না খুব দরদ ফেসবুক খুব দেখছি মেয়েরা কিছু বললেই তোমরা বলো আসলেই তো তাই ছেলেটা আসলেই খারাপ ও বাবা নারী পুরুষের ঝগড়া লাগলে পুরুষরা গিয়ে বেঈমান হয়ে নারীর পক্ষ হয়ে কাজ করে পুরুষের সঙ্গে এই বৈষম্য কতদিন চলবে যুবক বাড়া আমার নারী যখন বলছে আমার স্বামী অন্যায়কারী আপনি এক পক্ষের কথা কেন শুনছেন আপনি স্বামীর কথা শোনেন আপনি স্বামীর কথা বলছেন মেয়ে বলতেছে যা তা সত্য না হতে পারে আমরা পুরুষরা হাজার জুলুমের শিকার হচ্ছি এটার কোনো আইন বাংলাদেশে ফাঁস হচ্ছে না নারী নির্যাতন কেস যেমন আছে আমার মনে হয় বাংলাদেশে পুরুষ নির্যাতন কেস হওয়া দরকার এখানে অনেক অনেক লোক বসে আছেন আমি আমি কসম করে বলছি আমি কসম করে বলছি বাংলাদেশে হাজারো সংসার টিকে আছে যা সামাজিকতার দায়বদ্ধ থেকে স্বামী ও বউকে ভালোবাসে না বউকে তার স্বামীকে ভালোবাসে না আছে কিনা বলে এটা কোন সংসার হইল মিয়া আপনি আপনার বউকে দেখলে শান্তি পান না এটা কিসের বউ আপনার বউ আপনার জন্য রান্না করতে চায় না ওর মতো বউ যোগ্য যুবক তালাকার আছে কিনা বল মাথায় রাখবেন তালাকের দিকে যাবেন না যদি ফেলেন আর হবে না ব্যাস সবাই না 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 কথা বলো না যদি এ যাদের বিয়ে হয়েছে যাদের বিয়ে হয় নাই লিসেন টু দিস উইথ ফুল কনসেন্ট্রেশন মনোযোগ দিয়ে শুনবেন বিয়ে করেছেন বউ চরিত্রহীন এক্সাম্পল বিয়ে করেছেন স্বামী চরিত্রহীন ফেসবুকে পোস্ট দিয়ে দুই পয়সা লাভ হবে না ফেসবুকে লাইভ করে লাভ হবে না স্বামী স্ত্রীর মামলা ঘরে ঘরে সমাধান করতে হয় হ্যাঁ আপনি বাহিরে গিয়ে বলবেন জানেন আঙ্কেল আমার স্বামী না অনেক খারাপ আঙ্কেল বলবে তাই চলে আসো তালাক নিয়ে নাও আর যখন তালাক নিয়ে যাবেন ওই আঙ্কেলকে আপনি হারিয়ে কেন্দ্রও খুঁজে পাবেন না ওই স্বামী আপনার আপোন স্বামী গালি দিক আমি অবাক হয়ে যাই স্বামী একটা থাপ্পড় দিতেই পারে আমাকে পারে না আমি একজন বউ স্বামীকে থাপ্পড় মারতেই পারে ও বাবা বাবা মারলে হয়ে যায় শাসন আর স্বামী মারলে হয় নির্যাতন এতে বড় বেয়ারে আর কিছু হতে পারে না আমার স্বামী আমাকে মারবে আবার আমাকে জড়ায় ধরবে আমার স্বামী আমাকে থাপ্পড় দিবে আবার সেই গাড়ি চুমুও দিবে আরে আমরা এক সঙ্গে থাকি দুই হাড়ি পাতিল সঙ্গে লাগলে ধাক্কা হয় আওয়াজ হয় বাড়ি খায় স্বামী স্ত্রী থাকলেও ঝগড়া হয় বা ঝগড়া হলেই ছেড়ে যাওয়ার নাম ভালোবাসা নয় বরং মিটমাট করে আজীবন থেকে যাওয়ার নামই হচ্ছে আসল ভালোবাসা আল্লাহ ডিভোর্স থেকে এই জাতিকে হেফাজত করুক পরেন সবাই আমে আর ভাইকে বলবো ভাই যান এই বউকে ফিরাই নিয়ে আসার চিন্তাটা আপনি আমার পক্ষ থেকে যদি জানতে চান এই চিন্তা বাদ দেন তবুও যদি সামনে বাড়তে চান এর প্রসেস আছে আমার বামে খাতিব ডানে খাতিব একদম লিখিত আকারে দিবেন ওনারা ফতুয়া দিবে যেভাবে প্রসেস বলবে তেমন করে করবেন আল্লাহ আমার ভাইকে বছর তৌফিক দান করুক পরের সবাই আমিন